আজকের ব্যস্ত জীবনে আমরা সবাই এমন একটি খাবার খুঁজি যা একদিকে শরীরকে শক্তিশালী করবে, অন্যদিকে রোগ থেকে দূরে রাখবে। কিন্তু আমরা অনেকেই জানি না আমাদের চারপাশে এমন একটি Superfood আছে যেটা হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষেরা নিয়মিত খেতেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব সেই অবহেলিত অথচ অসাধারণ খাদ্যটির সঙ্গে, যার নাম হচ্ছে রাজগিরা। আজকের ভিডিওতে আমি রাজগিরাতে কী কী মেডিসিনাল প্রপার্টিজ আছে, রাজগিরা খেলে শরীরে কী কী উপকারিতা হবে, রাজগিরা কোন কোন রোগের কাজ করে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত কিছু আলোচনা করব। তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে এই রাজগিরা, এই Superfood টা দিয়ে আপনি আপনার শরীরের অনেক জটিল সমস্যার সমাধান করতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আসুন জেনে নেওয়া যাক এই রাজগিরার ভিতরে কি কি আছে। রাজগিরা শুধু একটি শস্য নয়, এটি প্রকৃতির দেওয়া একটি পূর্ণাঙ্গ পুষ্টির ভাণ্ডার। রাজগিরার বৈজ্ঞানিক নাম আমারনাতাস। এর অর্থই হলো যা কখনোই নষ্ট হয় না। এই নামের মধ্যেই লুকিয়ে আছে এর শক্তি। রাজগিরায় রয়েছে উচ্চমাত্রার protein, fibre, iron, calcium, magnesium, potassium, zinc এবং ভিটামিন বি কমপ্লেক্স। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো রাজগিরায় একটি Glutenfree শস্য, যা Diabetes রোগী এবং গ্লুটেন অ্যালার্জি আছে এমন মানুষের জন্য দারুণ উপকারী। এবার আসুন জেনে নেই রাজগিরায় কী কী মেডিসিনাল প্রপার্টিজ আছে। রাজগিরার ভেতরে আছে গুরুত্বপূর্ণ মেডিসিনাল প্রপার্টিজ। রাজগিরায় রয়েছে আপনার শক্তিশালী Antioxidant, যা শরীরের ভেতরের ফ্রি রেডিক্যাল ধ্বংস করে। এতে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ, যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। রাজগিরায় আপনার যে Protein থাকে লাইসিন নামের অ্যামাইনো অ্যাসিড হাড় শক্ত করে এবং পেশি গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও এতে রয়েছে হৃদযন্ত্র সুরক্ষাকারী উপাদান এবং যা Cholesterol নিয়ন্ত্রণে সাহায্য করে। এই সমস্ত মেডিসিনাল প্রপার্টিজের কারণে রাজগিরা আপনার শরীরের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ একটি ভেষজ খাদ্য, একটি Superfood. এরপরে যদি বলি যে যারা এই রাজগিরা খাবেন তারা কি কি উপকার পাবেন। রাজগিরা দুর্বলতা, রক্ত স্বল্পতা এবং সবসময় ক্লান্তিতে ভোগেন তাদের জন্য রাজগিরা হতে পারে প্রাকৃতিক একটি টনিক। কারণ রাজগিরায় থাকা Iron রক্তের হিমোগ্লোবিন বাড়ায়, শরীরের অক্সিজেন প্রবাহ ঠিক রাখে এবং মাথা ঘোরা বা দুর্বলতা দূর করতে সাহায্য করে। বিশেষ করে নারীদের জন্য রাজগিরা খুবই উপকারী একটি, কারণ এটি মানসিক আপনার মাসিকজনিত যে দুর্বলতা আছে সেই দুর্বলতা কমাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
Diabetes রোগীদের জন্য রাজগিরা একটি আদর্শ খাবার। এতে থাকা Fiber রক্তে শর্করা মাত্রা বাড়তে দেয় না, ফলে সুগার হঠাৎ বেড়ে যাওয়ার ঝুঁকি কমে যায়। যারা ওজন কমাতে চান তাদের জন্য রাজগিরা খুব ভালো একটি খাবার, কারণ এটি দীর্ঘ সময় পেট ভরা রাখে এবং অপ্রয়োজনীয় খিদে কমিয়ে দেয়। অপ্রয়োজনীয় খিদে কমার কারণে আপনার কি হয়, শরীরে সহজে খিদে লাগে না এবং এতে আপনার মেটাবলিজম ঠিকভাবে হয় এবং কি হয়, আপনার শরীরের মেদ কমে যায়। এবার আসি রাজগিরা আপনি কিভাবে খাবেন। রাজগিরা একটি Superfood, একটি প্রাচীনকাল থেকেই আমাদের পূর্বপুরুষের এটি ব্যবহার করে আসছে। তো এটি কিভাবে খাবেন, খাওয়ার সঠিক নিয়ম না জানলে আপনি এটি কোনো কাজে লাগাতে পারবেন না। রাজগিরা বিভিন্নভাবে খাওয়া যায়। রাজগিরা ভিজিয়ে আর রান্না করে ভাতের মতো খাওয়া যায়। রাজগিরার আটা দিয়ে রুটি বা পিঠা বানানো যায়, আবার হালকা ভেজে চিরার মতো খাওয়া যায়। সকালে নাস্তার সময় আপনার রাজগিরা খেলে সারাদিন শরীরে শক্তি বজায় থাকে। শিশুদের ক্ষেত্রে রাজগিরা খিচুড়ি বা পায়েস খুবই উপকারী। রাজগিরা লাড্ডু বানিয়ে খাওয়া যায়। ঠিক রাজগিরা আমরা যেমন আমাদের কাউন আছে, কাউন আমরা একটা শস্য আছে, এই শস্যটার মতোই রাজগিরা। রাজগিরা একেবারেই পুষ্টিকর একটি খাবার। আর এই পুষ্টিকর খাবারটা বর্তমানে Superfood হিসেবে বৈজ্ঞানিকেরা বা বিভিন্ন গবেষণা কেন্দ্রে এটিকে Superfood হিসেবে স্বীকৃতি দিয়েছে। তবে এখানেই শেষ নয়, রাজগিরা খাওয়ার কিছু সতর্কতা আছে। অতিরিক্ত পরিমাণে রাজগিরা খেলে কিছু মানুষের পেটে গ্যাস অস্বস্তি হতে পারে। যাদের কিডনিতে পাথরের সমস্যা আছে তারা কিন্তু নিয়মিত বড় পরিমাণে রাজগিরা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আর প্রথমবার খেলে অম্ল আপনার অল্প পরিমাণে দিয়ে শুরু করাই ভালো, কারণ বেশি খেলে হয়তো আপনার সমস্যা হয়ে যেতে পারে। আপনি অল্প দিয়ে শুরু করে আস্তে আস্তে পরিমাণটা বাড়াতে পারবেন। সবশেষে আমি বলবো, রাজগিরা কোনো ঔষধ নয়, কিন্তু এটি নিয়মিত খাদ্য তালিকায় রাখলে শরীর ধীরে ধীরে সুস্থ পথে এগিয়ে যাবে। প্রকৃতি আমাদের যা দেয় তা যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে অসুখ আমাদের ছুঁতেও পারবে না। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর এই ভিডিও থেকে আপনি যদি কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন, একটা লাইক করে একটা কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।